তো আছে কোমরের মাপ।
কোমর কোথায়?
24। 24 এসে তোমার 12 লাগে, 13 লাগবে। হ্যাঁ, এটা কোমর লাইন হয়ে গেল। ডবল ভাজে, ডবল ভাজে লাগবে। এই দিক থেকেই নেওয়া যায় বা ওই দিক থেকেও নেওয়া যায়। আমি এদিক থেকে ধরি,
হুম।
ভাঁজের দিক থেকে ধরলাম 13 ইঞ্চি, 1 ইঞ্চি সেলাইয়ের জন্য। উপর পাটের হিপ
6।
6। এটা কাটিং লাইন। তোমার 6 ইঞ্চি মাইনাস করে এখান থেকে ঝুলের মাপটা আসবে, তারপর 3 ইঞ্চি যোগ করতে হবে প্লেটের জন্য। প্লেট থেকে মুহুরির মাপ থাকবে, এটা মুহুরি কত?
9।
9, তাহলে হচ্ছে তোমার 4.5 আর যোগ 1 ইঞ্চি যোগ করে 5.5।
5.5, 5.5।
হুম।
মুহুরির মাপ যা থাকবে প্লেটের লম্বা 1 ইঞ্চি বেশি হবে। এখানে যদি 5.5 হয়, এখানে 6.5। কুচির জন্য ইচ্ছে মতো নেওয়া যায়, আমরা যেরকম কুচি দেবো সেই অনুযায়ী এখানটায় কাপড় নেব। তুমি কি এটা কাটিং করবে? পাটিয়ালি প্যান্ট বানাবে, ব্লাউজ বানাবে?
না, এটা ব্লাউজ বানাবো।
তাহলে আমি এমনি নিয়মটা দেখাচ্ছি শুধু। উপর পাটে যদি 6 ইঞ্চি যায়, এখানেও 6 ইঞ্চি নিচে পয়েন্ট করতে হবে। তারপর এখান থেকে ধরে
এবার বুঝে গেছি।
এটা হলো কাটিং লাইন।
হুম।
তুমি যদি কুচি বেশি দিতে চাও তাহলে তোমাকে এখান থেকে জয়েন করতে হবে, শেপটা দিতে হবে। ধরো এখান থেকে তোমাকে শেপটা দিতে হবে। আর এই পার্টটা কাটিং হয়ে গেল, এই পার্টটা উল্টায় নিয়ে তোমার যে 6 ইঞ্চি নিচের পার্টের যে 6 ইঞ্চি সেটা হচ্ছে এখানে বের করতে হবে।
ও আচ্ছা।
হ্যাঁ, এটা জয়েন করে দেওয়ার পর 6 ইঞ্চিটা এদিকে নিতে হবে। এর সঙ্গে সেলাই।
হুম।